নমস্কার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট লঙ্কার গাছ। এই লঙ্কা গাছগুলো কিন্তু আমি নিজেই বীজ থেকে তৈরি করেছি। এরকম খুব সহজেই আপনারাও বাড়িতেই লঙ্কার বীজ থেকে এরকম লঙ্কার চারা তৈরি করতে পারেন। প্রথমত আপনাদের বলে রাখি, যে কোনো লঙ্কা চারা করার জন্য যে কোনো লঙ্কাকে নিয়ে আগে আপনাদের ভালো করে শুকিয়ে নিতে হবে। বাজার থেকে যদি পাকা লঙ্কা কিনে নিয়ে আসেন তাহলে সেটাকে মোটামুটি এক সপ্তাহ রোদে শুকিয়ে একদম শুকনো করে তারপর সেই বীজগুলোকে আপনাদের এরকম মাটির ওপরে হালকা করে একটু মাটিটা খুঁড়ে উপর দিয়ে বীজগুলোকে ছড়িয়ে দিতে হবে। বীজ ছড়িয়ে দেওয়ার পরে উপরে হালকা গুঁড়ো মাটি বা কোকোপিট দিয়ে হালকা হালকা জল স্প্রে করতে হবে। মোটামুটি 7 থেকে 10 দিনের মধ্যে চারা উঠতে শুরু করবে। চারাগুলো যখন 1 ইঞ্চি মতো লম্বা হবে তখন প্রাথমিক অবস্থায় একটা যে কোনো পেস্টিসাইড ব্যবহার করতে হবে। এই পেস্টিসাইড ব্যবহার করলে পাতা কোঁকড়ানো প্রথম অবস্থা থেকেই দূর করা যাবে এবং প্রথম অবস্থা থেকেই লঙ্কা গাছের চেহারা ভালো হেলদি করা সম্ভব। এইভাবে আপনারা নিজেরাই বাড়িতে চারা করতে পারবেন।